নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা পটলের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ নিমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ শুক্লপক্ষ যোগ শুভ যোগ এবং দিন থাকছে রবিবার। সর্বার্থ সিদ্ধি যোগ আপনাদের জন্য রয়েছে আজকে ছটা তেইশ থেকে নটা পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে। এছাড়া আজকের জব জয়েন করার জন্য শুভ তিথি রয়েছে ছটা পঁয়তাল্লিশ থেকে আটটা উনপঞ্চাশ সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের জব আপনারা জয়েন করে বিশেষ ফায়দা পেতে পারেন। রাহুকাল রয়েছে চারটে বারো থেকে পাঁচটা চল্লিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হবে। শুভ সময় রয়েছে আপনাদের ক্ষেত্রে আজ দশটা একুশ থেকে এগারোটা আটচল্লিশ, দুপুর একটা ষোলো থেকে দুটো চুয়াল্লিশ। এই সময়কালে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আজকে উপাসনা করা ফায়দাদার হতে পারে। দেখুন, প্রতিদিন সকালে ভগবান সূর্যদেব যখন উদয় হচ্ছে, রাইজের টাইমটা আপনাদের দেখে নিতে হবে। অ্যাপ্রক্স এক ঘন্টার মধ্যে সূর্যকে জল অর্ঘ্য দেওয়ার চেষ্টা করতে হবে আপনাকে। অনেকে মনে করে থাকে যে যে কোনো সময় আপনারা সূর্যকে জল অর্ঘ্য দেওয়া যেতে পারে, এমনটি একেবারেই নয়। এতে আপনি আরো বেশি সমস্যার সম্মুখীন হতে পারেন, কারণ সূর্যের অত্যন্ত দাবদাহের সময়কাল বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হতে থাকে। তাই সূর্যের তাপ আমাদের কাউরি নিতে ইচ্ছা করে না। সূর্যের রশ্মির শুভ প্রভাব যেন আমরা গ্রহণ করতে পারি, সেই কারণেই আমরা সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে জল অর্ঘ্য সূর্যকে করে থাকি। অধিক বেলায় সূর্যকে জল অর্ঘ্য দিলে এর কোনো বেনিফিট আপনাদের মিলবে না, উপরন্তু আপনারা আরো বেশি সমস্যার সম্মুখীন হবে। তাই কমপক্ষে যদি সারা সপ্তাহ সম্ভব না হয়, অন্ততপক্ষে একদিন রবিবার অবশ্যই আপনারা সূর্যকে জল অর্ঘ্য দিতে থাকুন সঠিক সময়। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি কুইজের প্রশ্নের প্রশ্ন রয়েছে আপনাদের জন্য। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বসুধা নারী কোন রাশিতে কত নম্বর নারীর অংশ হয়ে থাকে? যদি আপনাদের এই অংশ নম্বর জানা থাকে তাহলে প্রশ্নের উত্তর আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রাজর্ষি হালদার। চলে যাবো আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
আকস্মিক অর্থ লাভ এবং আকস্মিক অর্থহানি হতে পারে আজকে, ব্যর্থ চিন্তা হতে পারে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বুঝে খরচ করুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, অর্থ লাভ হবে, পরিবারে কোনো সমস্যার সমাধান মিলবে, মানসিক চিন্তা সমাপ্ত হবে। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি, যাত্রা হতে দেখা যাবে, কর্মের সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ধার্মিক কার্যে ব্যস্ততা বৃদ্ধি হবে, উচ্চশিক্ষায় সাফল্য মিলতে দেখতে পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, আর্থিক লোকসান হতে পারে, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, কর্মক্ষেত্রে লাভ দেখতে পাবেন, উপহার সম্মান মিলতে দেখা যাচ্ছে, সন্তানের পক্ষে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক স্থিতি উত্তম হবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মক্ষেত্রে সমস্যা মিটবে, সম্পত্তি দ্বারা লাভ মিলতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান, শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, অর্থ লাভ হবে, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক জীবনে সমস্যা মিটবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থ অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা নয়। মীন রাশি, মানসিক সমস্যা দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্থান পরিবর্তন হতে পারে, তবে সন্তানকে নিয়ে কিছু বিশেষ চিন্তা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।